হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ বিকেল। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন রবিবারের বিকেল 4:30 মতো বাজছে। এদিকে আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মাতৃ সম্মেলনের উদ্দেশ্যে। তো মাতৃ সম্মেলন আয়োজন করা হয়েছে, তো কিছুটা আর কি দূরেই, মানে আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই আয়োজন করা হয়েছে। তো আমরা এখন অটো করে যাচ্ছি। আর এদিকে বাইরে আর কি রাস্তাটার দিকে তাকালে বুঝতে পারবেন যে একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। তো আমি তো ভাবলাম যে বৃষ্টি হয়তো থামবেই না, আমাদের বেরোতে দেরি হবে, কিন্তু যাই হোক বৃষ্টি একদম ঠিক সময়ে আর কি থেমে গেছে। আমার আবার জানেন এই ভেজা রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। তো এই রইল আমি, আর আমার সাথে আজকে রয়েছে দিদি, মানে আমরা সবাই একসাথেই যাচ্ছি। তো দিদিও আর কি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত, তো ভাবলাম সবাই মিলে একসাথেই যাওয়া যাক। আর এমনিতে মাতৃ সম্মেলনে একসাথে গেলেই ভালো লাগে। তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা হচ্ছে ঈশানের স্কুলের রাস্তা, জানেন, মানে এই রাস্তাটা দিয়ে ঈশানকে আমি স্কুলে আর কি নিয়ে আসতাম। মানে এখন তো গাড়ি করা হয়েছে। তো এই যে পুরো আর কি বাউন্ডারিটা দেখছেন সাদা রঙের, তো এটাই হচ্ছে ঈশানের স্কুল। ওই যে সামনে দেখছেন বিল্ডিংটা, তো ওটাই হচ্ছে ঈশানের আসানসোল কলেজিয়েট স্কুল। তো এইটা পুরোটা আর কি গ্রাউন্ড। তো ভাবলাম একটুখানি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি যখন, তো স্কুলটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এই গ্রাউন্ডে আর কি খেলাধুলা এগুলো হয়। তো যাই হোক, এখন বন্ধুরা আমরা পৌঁছে গেছি। তো এখানে বিশাল একদম জোরে মাইক বাজছে, মাইকে আর কি গান হচ্ছে মায়েদেরই। তো এই দিকটা আর কি পেরিয়েই এখানে এই যে লেখা আছে দেখুন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবাদর্শে এক বিশেষ মাতৃ সম্মেলন। তো এই যে এই হলটাতেই আর কি মাতৃ সম্মেলনের আয়োজন করা হয়েছে, এটা একটা ম্যারেজ হল। তো এই মাতৃ সম্মেলনটা হচ্ছে মায়েদের জন্য, মানে মেয়ে বা মায়েদের জন্য আর কি। তো এখানে গান বাজনা বা ঠাকুরের কিছু কথা এগুলো আর কি আলোচনা করা হয়। তো মায়েদেরও অনেক কথা আলোচনা করে, আর এটা পুরোপুরি আর কি মায়েদের আর কি অনুষ্ঠান। তো মায়েরাই এখানে থাকে আর কি, মানে মেয়েদের। তো দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। তো ফুলগুলো খুব সুন্দর সাজিয়েছে। আর এসে দেখি দেখুন বাবারে, হলে একদম পুরোপুরি সবাই একদম দেখুন চলে এসেছে, মানে সব মায়েরাই আর কি চলে এসেছে। তো খুব ভালো লাগছে এখানে এসে। আর এখানে এসে চোখ কাড়লো প্রথমে এই যে শ্রী শ্রী ঠাকুরের এই পুরো একদম ফুল দিয়ে সুন্দর করে সাজানো জিনিসটা দেখুন, এত সুন্দর লাগছে শ্রী শ্রী ঠাকুরকে, তাই না? তো বসে পড়েছি আমরা দেখুন, মা ছেলে, আর ওই দিকটাতে দিদি আছে। আর এখন বরমশাই, যেহেতু এটা মায়েদের অনুষ্ঠান, তো বরমশাই একটুখানি বাইরে রয়েছে। তো প্রার্থনার পরে আর কি অনুষ্ঠান দেখুন শুরু হয়ে গেছে। আর সবার দেখুন এখন হাততালি শুরু হয়েছে, মানে এত সুন্দর কীর্তন হচ্ছে যে সবাই আর কি হাততালি দিয়ে কীর্তনটা এনজয় করছে। তো আমরাও খুব এনজয় করছি, খুব ভালো লাগে এসব অনুষ্ঠানে আসলেই। এখন গান বাজনা চলছে আর সকলে মিলে আমরা বসে আছি, খুব আনন্দ করছি জানেন, খুব মজা হচ্ছে। আসলে মাতৃ সম্মেলন সৎসঙ্গ এরম একটা জিনিস আসলে খুব ভালো লাগে। তো ঠাকুরের যে কোনো অনুষ্ঠানে এলেই মনটা না ভালো হয়ে যায় জানেন, কারণ মনে তো আমাদের একটা মনেরও আর কি রেস্ট প্রয়োজন হয় আমার মনে হয়। কারণ সারাদিন আর কি আমরা ঘরের কাজকর্ম সবটাই করি, তো তার মধ্যে যদি একটুখানি এইসব অনুষ্ঠান মাতৃ সম্মেলন সৎসঙ্গ, তো খুব ভালো লাগে। এগুলো ঠাকুরের নাম কীর্তন শুনতে আমাদের তো সবারই খুব পছন্দ, তাই না বলুন? তো সকলে মিলে দেখুন আমরা এখন হাততালি দিচ্ছি আর ঠাকুরের নাম কীর্তন করছি।
ওই যে সামনেটা দেখেছেন তো, এখানেই আমি বসে রয়েছি। তো যাই হোক, এখন দেখুন ইনি এখন শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে আর কি কিছু বলছেন।
ये शोभा दी एवं उनके साथ और जो गुरु बहन हैं हम लोग का, कितनी मेहनत से अपने ये काम करते करते अपनी।
খুব সুন্দর উনি বলছেন জানেন ঠাকুর সম্বন্ধে, খুব ভালো লাগলো, একদম মন ছুঁয়ে গেল। আসলে ঠাকুরের সম্বন্ধে কথা শুনতে আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগে। তো শেষে হচ্ছে এই গানটি খুব প্রিয় আমার কাছে। তো এই গানটি আর কি প্রত্যেক সৎসঙ্গেই হয়ে থাকে। এই গানটা আমার এত পছন্দের যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। খুব ভালো লাগে গানটা, মানে গানটা শুনলেই আর কি হাততালি দিতে ইচ্ছে করে, এত সুন্দর সুর গানটা। তো আমার এই গানটা আর কি তোলার ইচ্ছে আছে হারমোনিয়ামে, কারণ খুবই ভালো লাগে এই ঠাকুরের গানটা। তো যাই হোক, এখন সৎসঙ্গ মানে মাতৃসম্মেলন আর কি শেষ হয়ে গেল। তো মাতৃসম্মেলন সৎসঙ্গ অনেকটা একই ধরনের। তো মাতৃসম্মেলনটা হচ্ছে মায়েদের এই যা। তো প্রসাদ নেওয়া হয়ে গেল। তো প্রসাদ নেওয়ার পরেই এখন দেখুন বাড়ি যাওয়ার পালা। তো প্রচুর দেখুন কত ভিড়, আর এদিকটাতে এখন বরমশাই উকি মারছেন, <laughs> মানে টুকি টুকি খেলা করছেন। তো যাই হোক, আর এদিকে ঈশানবাবুও চলে এসেছে দেখুন প্রসাদ নিয়ে। তো এখন বাড়ি যাওয়ার আর কি পালা। তো খুব ভালো লাগছে, মানে বিকেলবেলাটা সত্যি খুব সুন্দর কাটলো। আসলে বিকেলবেলাটা সবসময় বেরোনো হয় না, কিন্তু বাড়ি থেকে বেরোলে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন পড়ন্ত বিকেলে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে, মানে রওনা দিচ্ছি সবশেষে। তো ভিডিওটি এখনকার মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আর যারা ফেসবুক পেজটিকে এখনও ফলো করেননি তারা ঝটপট ফলো করে দিন, আমায় সাপোর্ট করবেন, আমায় অনেকখানি ভালোবাসা দেবেন। আর যারা চ্যানেলে দেখছেন ইউটিউব, তো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।